বিরতির পর স্বাগত। চলছে ইতিমধ্যেই ক্রিকেট মরশুম, তারই মধ্যে মোহনপুরে অনুষ্ঠিত হয়েছে অটল বিহারী বাজপেয়ী ক্রিকেট টুর্নামেন্ট। আর এই অটল বিহারী বাজপেয়ী স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টেও রয়েছিল আকর্ষণীয় পুরস্কার। যে ব্যাডমিন্টন তার ব্যক্তিগত শতরান করতে পারবে সে মোহনপুরের প্রার্থী। একাধিক বিষয় আজকে উঠে এসেছে। মূলত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ এবং তিনি বিজয়ীদের হাতে এক লক্ষ টাকা পুরস্কার তুলে দিয়েছেন বলেই খবর। সে বিষয়ে উপস্থিত অতিথিরা কি বলছেন শোনাবো।
আজকে কি কি হলো?
আজকে আমাদের মনপুর স্কুল মাঠে অটল বিহারী বাজপেয়ী নকআউট ক্রিকেট টুর্নামেন্টে আমি একশো রান করেছি। তো মিনিস্টার স্যার বলেছিল যে একশো রান করলে পুরস্কার হিসাবে এক লাখ টাকা দেবে, তার জন্য আমি মিনিস্টার স্যারকে ধন্যবাদ জানাই।
কোন মিনিস্টার?
শ্রী শ্রী রতনলাল নাথ মহাশয়।
আপনারা শুনলেন খেলোয়াড়দের বক্তব্য। মূলত মোহনপুর মণ্ডলের উদ্যোগে আয়োজিত অটল বিহারী বাজপেয়ী স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট এবং এই টুর্নামেন্টের আকর্ষণীয় পুরস্কার হলো এক লক্ষ টাকা, যা মন্ত্রী রতনলাল নাথ তিনি তুলে দেবেন বিজয়ীর হাতে, এমনটাই জানিয়েছেন খেলোয়াড়রা। বারো তারিখে দ্বিতীয় খেলা ছিল সুন্দর টিলা বনাম দাবাং টুয়েলভ স্কুলে এবং সেই খেলায় আকাশদেব চুয়াল্লিশ বলে একশো তেরো করে সে আকর্ষণীয় পুরস্কারটি জিতে নেয় বলে খবর। প্রত্যেকের মধ্যেই ছিল আজ উৎসাহ উদ্দীপনা, প্রত্যেক ক্রিকেটারদের আজ অভিনন্দন জানানো হয়। মোহনপুরে অটল বিহারী বাজপেয়ী স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টকে কেন্দ্র করে স্থানীয় খেলা খেলোয়াড়দের মধ্যেও দেখা গেছে উৎসাহ উদ্দীপনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।